আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এবার বাংলায় বিশাল পরিবর্তন হতে চলেছে আবহাওয়ার। ঝড় বৃষ্টি, তীব্র তাপপ্রবাহ। বিস্তারিত আমরা এই ভিডিও থেকে জেনে নেব। প্রথমেই দেখে নেব এই মুহূর্তের পরিস্থিতি। আমরা বিস্তারিত একে একে দেখে নেব। এই মুহূর্তে আপডেট তৈরির সময় রাত্রি 11:30 বাজিতেছে। অলরেডি কিন্তু বাংলাদেশের মধ্য অঞ্চল মেঘাচ্ছন্ন। এই মেঘের প্রবেশ ঘটেছে পশ্চিমবঙ্গ হয়ে। তবে আজ রাতে কিছু কিছু অঞ্চলে অস্থায়ীভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা বজ্রপাত সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। কিছু কিছু অংশে হালকা থেকে হালকা মাঝারি। সামান্য কিছু অঞ্চলে কালোবৈশাখীও হতে পারে। খুলনা বিভাগের যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, নড়াইল, ঢাকার গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, বরিশালের বরগুনা, পিরোজপুর, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, বরিশাল এই সমস্ত জেলার বেশ কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আশপাশের কিছু কিছু অঞ্চলে স্থানীয় মেঘের প্রভাবে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্ত থেকে আগামীকাল সকাল 10টার মধ্যে। তবে এই মুহূর্ত থেকে আগামী 11 তারিখ দুপুর পর্যন্ত, অর্থাৎ 11 মে দুপুর পর্যন্ত দুই বাংলার সামান্য কিছু কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার কারণে তাপমাত্রা অধিক হারে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলায় এবার মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। কোন কোন অঞ্চলে তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা, কোন কোন অঞ্চলে কতটা তাপমাত্রার সম্ভাবনা আমরা একটু পরে দেখে নেব। তো আমরা বৃষ্টি পরিস্থিতি দেখে নিব আগে। তো আমরা যদি 11 তারিখ দুপুর পর্যন্ত দেখি, বাংলার সামান্য কিছু কিছু অঞ্চলে হালকা বৃষ্টির সম্ভাবনা, তবে এই সম্ভাবনা খুবই কম। তবে 11 তারিখ দুপুর পর থেকে 12 তারিখের মধ্যেই কিন্তু বৃষ্টি পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, সেই সাথে কালোবৈশাখীর সম্ভাবনাও রয়েছে। এবার আমরা তাপমাত্রা দেখে নেব। আগামীকাল দুপুর 2টায় রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 40 ডিগ্রি সেলসিয়াস, ঢাকায় 38 ডিগ্রি সেলসিয়াস। তবে 9 তারিখে কিন্তু এই তাপমাত্রা আরও দ্বিগুণ হারে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 38 ডিগ্রি সেলসিয়াস, রংপুরে 36 ডিগ্রি সেলসিয়াস। তো আমরা যদি 9 তারিখের দিকে চলে যাই, 9 তারিখে কিন্তু ঢাকায় 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকায় তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে আগামী শুক্রবার। রাজশাহীতে 41 থেকে 42 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যেতে পারে কিছু কিছু অঞ্চলে। রংপুরে 37 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। এই তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে বেশিরভাগ অঞ্চলে আগামী 10 মে পর্যন্ত। 11 মে থেকে কিছু কিছু অঞ্চলে কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে হালকা থেকে মাঝারি তাপপ্রবাহ অ্যাক্টিভ থাকার সম্ভাবনা রয়েছে। তখনও পর্যন্ত রাজশাহী বিভাগে কিন্তু তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। তবে রাজশাহী বিভাগে অ্যাক্টিভ থাকার সম্ভাবনা রয়েছে।
আগামী 14 মে পর্যন্ত। পরবর্তী সময় কিন্তু এই সময় সীমা কিছুটা ডিফারেন্সও আসতে পারে, আরও দু একদিন বৃদ্ধি পাইতে পারে। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।